আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Adiba's Dairy one two থ্রিতে সবাইকে স্বাগতম। তো আমি আজকে চাপিলা মাছ, পেঁয়াজ আর টমেটো দিয়ে চচ্চড়ি করেছি। আপনাদের এলাকায় এটা কি মাছ আপনারা বলেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই চচ্চড়িটা ধনেপাতা দিয়ে বিশেষ করে আমাদের কাছে খেতে অনেক ভালো লাগে। তো চলেন মূল রান্নায় চলে যাই। প্রথমে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম, পরে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে রান্নার সয়াবিন তেল। আর এখন দিয়ে দিলাম তিন চারটা পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম কুচি করে, সেগুলি। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে যেহেতু মাছটা আমি চচ্চড়ি করব। এখন পেঁয়াজগুলি নেড়ে চেড়ে পেঁয়াজগুলি ব্রাউন করে নিচ্ছি। পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে আসছে তখন এখানে আমি অ্যাড করে দিলাম একটা টমেটো। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেই কাঁচামরিচগুলি। আর এখন দিয়ে দেব গুঁড়া মশলা। এখানে আমি নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এগুলি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি একটু পানি দিয়ে দেব যাতে গুঁড়া মশলাগুলি পুড়ে না যায়। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া শেষ হয়ে গেলে এখানে ডাকনা দিয়ে ডেকে এটা আমি ভালো করে কষিয়ে নিব। তো কিছুক্ষণ পর ডাকনাটা উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তেলটা একদম উপরে উঠে আসছে আর কালারটা কিন্তু মাশাআল্লাহ। এখন আমি দিয়ে দিচ্ছি চাপিলা মাছগুলি। আমরা আমাদের দেশে এটা চাপিলা মাছ বলি, আপনারা কে কী মাছ বলে চিনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই মাছগুলি কিন্তু অনেক নরম থাকে। এটা দিয়ে আমি আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি সেনির সাহায্যে। এরপরে কিন্তু আর নাড়া যাবে না, এখন কাঁচা অবস্থায় একটু নেড়ে দিছি আমি। এখন ডাকনা দিয়ে ডেকে এটা ভালো করে কষাবো। কারণ ডাকনাটা খুলে নিয়েছি, মাছটা কষানো হয়ে গেছে। আমি দেখেন হাতলের সাহায্যে একটু জাকিয়ে দিচ্ছি। তারপর আমি সেনি দিয়ে আর নাড়িনি, মাছগুলি যাতে ভেঙে না যায় সেই কারণে। এখন অ্যাড করে দিলাম জলের পানি। পানিটাও বেশি পরিমাণে দেওয়ার কোনোই প্রয়োজন নাই, এই মাছগুলি কুক হতে একদম কম সময় লাগে। আর যেহেতু এটা আমি চচ্চড়ি বানাবো, পানি থাকবে না, সেই কারণে পানি কম দিতে হবে। তো আমি ডাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম, এখন ডাকনাটা খুলে নিয়েছি, এটাতে বলক চলে আসছে। তো এখন আবার আরেকটু নেড়ে চেড়ে এখন আমি ডাকনা দিয়ে দিব পাঁচ থেকে সাত মিনিটের জন্য, একদম জলটা শুকিয়ে আসা পর্যন্ত। তো ডাকনাটা খুলিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন এখানে আমি বেশি করে ধনেপাতা ছিটিয়ে দিয়ে তারপরে আমি নামিয়ে নিব, তাহলেই খাওয়ার জন্য চচ্চড়িটা রেডি। তো এখন আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। এই চচ্চড়িতে যত বেশি ধনেপাতা দেওয়া যায় ততই স্বাদ বেড়ে যায়। তো ধনেপাতাটা দিয়ে আমি আর বেশি নাড়াচাড়া করব না, আর চুলার জালটাও রাখবো না, চুলার জালটা অফ করে দিব। তো কারা কারা এভাবে আমার মতো বেশি করে ধনেপাতা দিয়ে চচ্চড়ি খেতে পছন্দ করেন ছোটো মাছের, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা ছোটো মাছ কাটার ভয়ে বাসায় আনেন না কিন্তু খেতে মন চায়, তাদের রইল আমার বাসায় দাওয়াত, চলে আসবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিতে চাচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে হয়তো আপনাদের সাথে দেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।